মানবিক নজির গড়লেন বসিরহাট দক্ষিণের বিধায়ক। মারণ রোগে আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও ওষুধের জন্য বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ সাহানুর মণ্ডলের উদ্যোগে বসিরহাট ১ নম্বর ব্লকের ৭টি গ্রাম পঞ্চায়েত, বসিরহাট ও টাকি দুটি পৌরসভা মিলিয়ে প্রায় ২.৫ লক্ষ মানুষকে বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য সেবালয় খুললেন বিধায়ক।
যদি একজন বিধায়ক এগিয়ে আসতে পারে মানুষের সেবার জন্য, আমরা জনপ্রতিনিধি, আমরা কেন পারবো না? প্রত্যেকটা পঞ্চায়েতের যে পঞ্চায়েতে যেদিন যে ডেটে এই কাজটা, এই সেবালয় শুরু হবে, সেই পঞ্চায়েতের সেই দিনের দায়িত্ব আমার মনে হয় সেই পঞ্চায়েতকে নেওয়া উচিত, আর অবশ্যই আমরা নেব।
Cancer, thalassaemia, glaucoma, heart operation, gallbladder সহ যেসব রোগে আক্রান্ত মানুষেরা আছেন তারা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন। চিকিৎসকেদের জন্য কোনো অর্থ দিতে হবে না, এমনই কথা জানালেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। দুটি পৌরসভার প্রতিটি পঞ্চায়েতে মাসের ৪ দিন রোগীদের চিহ্নিত করা হবে, তারপর সরাসরি ক্যাম্পে এনে নামী চিকিৎসকদের দিয়ে সঠিক রোগ নির্ণয় করে কলকাতার আরজিকর, নীলরতন হসপিটাল সহ নামী সরকারি হাসপাতালগুলোতে রেখে চিকিৎসা করানো হবে রোগীদেরকে। এমনকি বিনামূল্যে ওষুধও দেওয়া হবে তাদের। এই পরিষেবা আগামী ৮ মাস ধরে দেওয়া হবে। পৌরসভা পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামেই মেডিকেল ক্যাম্প করা হবে এর জন্য।
প্রত্যেকটা মানুষকে ওষুধ খেতে হয়। বা একটা ডাক্তার যদি আমি গাছাকারপুর পঞ্চায়েত দিয়ে বলছি, গাছাকারপুর পঞ্চায়েতে যদি একটা বিভিন্ন রকম ডাক্তার যদি সেখানে হাজির করতে পারি, তো কিছু না হলেও ডাক্তারের কাছে যতটা পরিষেবা পাবো, আর তারপরে তার প্রেসক্রিপশন নিয়ে আমার শরীরের মধ্যে কি হলো এগুলো জানতে পারবো, বা সেই পরিষেবায় ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি অনেকটা এগিয়ে নিয়ে যাবে আমাদের।
অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে রোগ নির্ণয় করে তার সঠিক চিকিৎসা করা হবে এবং গ্রামগুলোতে পরিষেবা দেওয়া হবে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহানুর মণ্ডল বলেন, প্রতিটি পঞ্চায়েত উপপ্রধান, প্রধান, পঞ্চায়েতের সদস্য তাদের ইতিমধ্যেই প্রচারের রিপ্লে করে এলাকায় ছড়ানোর কথা বলেন। পাশাপাশি প্রতিটি গ্রামেও পৌরসভায় শিক্ষিত যুবক যুবতীদের এই কাজে লাগিয়ে রোগীদের চিহ্নিত করে মেডিকেল ক্যাম্প করানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। আগামী ৫ই জুন সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের কর্মতীর্থে প্রথম মেডিকেল ক্যাম্প শুরু হবে। অন্যদিকে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এই উদ্যোগকে নিঃসন্দেহে সাধুবাদ জানিয়েছেন।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের সে অভিনব প্রয়াসের নাম আমরা আমাদের নেতৃত্বের কাছ থেকে অনুমোদন নিয়ে নামকরণ করেছি সেবালয়। এর মূল উদ্দেশ্য থাকবে মানুষকে চিকিৎসা পরিষেবা সরাসরি তাদের বাড়ির দুয়ারে পৌঁছে দেওয়া। কিভাবে জিনিসটা হবে খুব ছোট করে ভাবতে গেলে, আগামী মাসের 5 তারিখ আমাদের প্রথম তার ক্যাম্প লঞ্চ হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.